২০২৪ সালে চাকরির পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ ৩৫টি আন্তর্জাতিক প্রশ্ন। নিচের কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ সংগঠন নয়? উত্তর ক, ইফাদ, IFAD, এটি বিশ্বব্যাংকের অঙ্গ সংগঠন নয়। IBRD, IFC, MIGA, MIGA এগুলো বিশ্বব্যাংকের অঙ্গ সংগঠন। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্সের প্যারিস। ইউনেস্কোর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। আন্তর্জাতিক অভিবাসী সংস্থা IMO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। আন্তর্জাতিক অভিবাসী সংস্থা এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। বিশ্ব নারী দিবস ৮ই মার্চ তারিখে পালন করা হয়। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? আলুর নাম। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে আলুর নাম। আপনাদের সকলকে job general knowledge YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। লেডি উইথ the lamp হিসেবে পরিচিত কে? Florence Nightingale. Lady with the lamp হিসেবে পরিচিত ফ্লোরেন্স নাইটিঙ্গেল। কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে? ভার্সাই চুক্তি। ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। সার্কের ১৪তম মহাসচিব হিসেবে নিয়োগ লাভ করেন কোন দেশের কূটনৈতিক? শ্রীলঙ্কা। সার্কের ১৪তম মহাসচিব হিসেবে নিয়োগ লাভ করেন শ্রীলঙ্কার নাগরিক। আলেকজান্দ্রিয়া সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? মিশর। আলেকজান্দ্রিয়া সমুদ্র বন্দর মিশরে অবস্থিত। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। জাপানের মুদ্রার নাম ইয়েন। হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী কে? এহসান খান। হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী এহসান খান। সুইডেনে নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? ম্যাগডালেনা আন্ডারসন। সুইডেনে নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম ম্যাগডালেনা আন্ডারসন। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রবন্দর এর নাম কি? সাংহাই। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র বন্দরের নাম সাংহাই। নেপালের মুদ্রার নাম কি? রুপি। নেপালের মুদ্রার নাম রুপি। ২০২৬ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কতটি দেশের মধ্যে অনুষ্ঠিত হবে? তিনটি। ২০২৬ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল তিনটি দেশের মধ্যে অনুষ্ঠিত হবে। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় কোন আগ্নেয়গিরিকে? স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে। ইউরোপের মুদ্রা প্রথম চালু হয় কত সালে? ১৯৯৯ সালে। ইউরোপের মুদ্রা প্রথম চালু হয় ১৯৯৯ সালে। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান কত?
চতুর্থ। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। ই ব্যাংকিংয়ের সমার্থক কোনটি? Internet banking. ই ব্যাংকিংয়ের সমার্থক ইন্টারনেট ব্যাংকিং। বিশ্ব পরিবেশ দিবস কবে? 5ই জুন। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। এই প্রশ্নগুলো সহজ, কিন্তু চাকরি পরীক্ষায় বারবার আসে, এ বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্কে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। এসডিজি এর কত নম্বরে বিদ্যুৎ সরবরাহের কথা বলা হয়েছে? 7 নম্বর। এসডিজি এর 7 নম্বরে বিদ্যুৎ সরবরাহের কথা বলা হয়েছে। কোন দেশের সাধারণ আইন চিরাচরিত রীতি ও প্রথা নির্ভর? যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সাধারণ আইন চিরাচরিত রীতি ও প্রথা নির্ভর। গারুদা কোন দেশের বিমান সংস্থা? ইন্দোনেশিয়া। গারুদা ইন্দোনেশিয়ার বিমান সংস্থা। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। আলিবাবা কোন দেশভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান? চীন। আলিবাবা চীন দেশভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। তাস রাশিয়ার সংবাদ সংস্থা। কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়? নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়। ইউক্রেনের মুদ্রার নাম কি? ইউক্রেনিয়ান হিব্রোনিয়া। ইউক্রেনের মুদ্রার নাম ইউক্রেনিয়ান হিব্রোনিয়া। বিটকয়েন কি? ইলেকট্রনিক মুদ্রা। বিটকয়েন ইলেকট্রনিক মুদ্রা। কে লৌহমানবী নামে পরিচিত? Margaret Thatcher. Margaret Thatcher লৌহমানবী নামে পরিচিত। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন বা UNHCR এর সদর দপ্তর কোথায়? জেনেভা। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? লাইবেরিয়া। বাংলাদেশ স্কোয়ার লাইবেরিয়াতে অবস্থিত। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় কোন দেশকে? তাইওয়ানকে। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় তাইওয়ানকে। স্টার্ট 2 চুক্তিটি কয়টি দেশের মধ্যে সংগঠিত হয়? দুইটি। স্টার্ট 2 চুক্তিটি দুইটি দেশের মধ্যে সংগঠিত হয়। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Job general knowledge চ্যানেলটি একবারই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।